আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের মতোই আজ সারাদিন ফিলিস্তিনের এই আজান আমার কানে বেজেছে। আমি এটাকে আজান বলবো না, আমি এটাকে বলবো ফিলিস্তিনের কান্না।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر.
দীর্ঘদিন ধরে ইসরায়েল তার সমস্ত শক্তি দিয়ে ফিলিস্তিনের নিরস্ত্র নিরীহ জনগণের উপর যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়ে যাচ্ছে, এই অত্যাচার, নির্যাতন, নিপীড়ন দেখেও কি আমাদের ঘুম ভাঙবে না? আমরা কি কখনোই জাগব না? এই ছোট্ট ফুটফুটে শিশুটিকে দেখুন, ও আসলে মানব শিশু নয়। আমার মনে হয় আল্লাহ একটা ফেরেশতাকে পাঠিয়েছেন। এরকম অসংখ্য ফেরেশতাকে আল্লাহ ফিলিস্তিনের ঘরে পাঠিয়েছেন। এই ফেরেশতাগুলো এসেছে, আবার চলে যাচ্ছে। মাঝখান থেকে তারা চেষ্টা করছে আমাদেরকে জাগিয়ে তোলার। ওর নির্বাক অভিব্যক্তি খোদার কাছে আকুতি জানাচ্ছে, হে খোদা, যে অধম মুসলিমরা পৃথিবীতে থেকে গেল তাদেরকে তুমি প্রতিবাদ করার শক্তি দাও। দেখুন এই মেয়েটিকে, দেখে মনে হচ্ছে ও হাসছে। ও হেসে হেসে বলে যাচ্ছে, আমি তো চলে যাচ্ছি শহীদ হয়ে আল্লাহর ডাকে বেহেশতের সর্বোচ্চ মাকামে। তোমরা কিসের মাঝে ডুবে আছো? কিসের মায়ায় পড়ে আছো? তোমাদের কি হবে? একবারও কি ভেবেছেন ফিলিস্তিনের আজকের এই দুর্দশার জন্য কারা দায়ী? শুধু ফিলিস্তিন নয়, সারা পৃথিবী জুড়েই মুসলমানরা মার খাচ্ছে। এর জন্য কারা দায়ী? দোষ কাদের? আমি সবার আগে বলবো, প্রথমত এর জন্য দায়ী সৌদি আরবের যে রাজা বাদশারা, যারা ভোগবিলাসে মত্ত হয়ে সমস্ত muslim জাহানকে ভুলে ইহুদি, নাসারা, খ্রিস্টানদের সাথে একত্রিত হয়ে মোজ মাস্তিতে মেতে আছে। এরপর দায়ী করব যারা islam থেকে রাজনীতিকে আলাদা করেছে। কারণ আমরা যখন ধর্ম থেকে রাজনীতিকে আলাদা করে দিয়েছি, আমরা যখন বলেছি ধর্মের সাথে রাজনীতিকে এক করবেন না, যারা রাজনীতি ছেড়ে দিয়েছি, ধর্মকে একান্ত ব্যক্তিগত প্র্যাকটিসের বিষয় বানিয়েছি, এই দোষটা আসলে তাদের। কারণ সারা পৃথিবীতে রাষ্ট্রীয় ক্ষমতায় বসেই আমেরিকা, ইসরায়েল, ভারতের মতো বিভিন্ন দেশ সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। তারা সন্ত্রাস দমনের নামে সন্ত্রাস করছে, আর আমরা নিজেদেরকে রক্ষা করতে গিয়ে সন্ত্রাসী হচ্ছি। ভাবতে খুবই অবাক লাগে। এই পরিস্থিতির পরিবর্তন শুধুমাত্র একটা ওয়েতেই সম্ভব, সেটা হচ্ছে আমাদের মুসলমানদের জন্ম হয়েছে রাজত্ব করার জন্য, রাজনীতি করার জন্য আর যুদ্ধ করার জন্য। আমরা যখন রাজনীতি ছেড়ে দিয়েছি, ইসলামী রাজনীতি ছেড়ে দিয়েছি এবং যুদ্ধ থেকে বেরিয়ে শান্তিতে চলে এসেছি, তথাকথিত শান্তিকামী হয়েছি, তখন থেকেই আমাদের অধঃপতন শুরু হয়েছে এবং বিধর্মীরা আমাদেরকে নানাভাবে বিভিন্ন নেশায় বুঁদ করে রেখেছে। সেটা হতে পারে মাদকের নেশা, হতে পারে প্রযুক্তির নেশা, হতে পারে নারীর নেশা, হতে পারে ধন সম্পদের নেশা। মুসলমানের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে জান্নাত। মুসলমানের কাজ একটাই, সেটা হচ্ছে ইসলামকে প্রতিষ্ঠিত করা, বিজয়ী করা। আপনি মসজিদের কোনায় নামাজ পড়ে, জিকির করে, তসবিহ টিপে ইসলামকে কায়েম করতে পারবেন না। ইসলামী শাসন ব্যবস্থা যদি কায়েম করতে না পারেন, তাহলে কখনোই আপনি পরিপূর্ণ islam পালন করতে পারবেন না। আপনি একবার ভেবে দেখুন তো, 98% মুসলমানেরা বাংলাদেশে সুদকে কি কেউ বন্ধ করতে পারবে যদি রাষ্ট্রীয়ভাবে islam কায়েম না হয়? আপনারা যে যত জ্ঞানী হন না কেন, ধর্ম রাজনীতি নিয়ে যত আলাপচারিতাই আপনারা করেন না কেন, যতদিন পর্যন্ত ইসলামের চারটা জিনিস প্রতিষ্ঠিত না হবে, ব্যক্তি জীবনে ইবাদত, ইসলামী রাজনীতি, ইসলামী খেলাফত, ততদিন পর্যন্ত মুসলমানদের জীবনে শান্তি আসবে না। ফিলিস্তিনের মতো সারা পৃথিবী জুড়ে হাজার হাজার শিশু আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে যাবে। একমাত্র আল্লাহই জানে কবে আমাদের ঘুম ভাঙে। হে muslim উম্মাহ, জেগে ওঠো, সাবধান হও। দুনিয়ার ভোগ বিলাস ভুলে গিয়ে সবাই একত্রিত হও।